হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহাশিস আর SD PrankBuzz সকলকে স্বাগত জানাই। তো আরজি করের বিষয়টা নিয়ে টিভি খুললে খবরের চ্যানেলগুলো জাস্টিস নিয়ে পড়ে আছে, ফোন খুললে জাস্টিস নিয়ে পড়ে আছে, এমনকি রাস্তাতে বেরোলেও সাধারণ পাবলিক থেকে শুরু করে স্কুল কলেজ সবাই একটা মিছিলের মাধ্যমে আন্দোলন করছে এবং জাস্টিস নিয়ে পড়ে আছে। তারা সবাই জাস্টিস চায়, আমিও চাই এবং যারা দেখছেন আশা করি এই চারটে বোনকে আমরা পেয়েছি যারা এক্ষুনি আন্দোলন করে ফিরছে, ওদের তারা আছে চলে যাবে। তো ওরা কি বলতে চায় আগে শুনে নি ওদের কাছ থেকে, চলো। আচ্ছা বোন, তোমরা কোন স্কুল থেকে?
চাম্পা
Champahati girls high school.
এগুলো কিসের জন্য করছো তোমরা?
নারী সুরক্ষা, নারী সুরক্ষা, নারী নিরাপত্তা।
হ্যাঁ, নারী সুরক্ষা, নারী সুরক্ষা, নারী নিরাপত্তা।
আরজি করে যে ঘটনা ঘটেছে সেইটার জন্য আমরা এখানে বেরিয়েছি।
আচ্ছা, আরজি করের ওই ঘটনার জন্য মানে তোমার মতামত কি?
আরজিকরের মতামত বলতে সবাই তো এটা সবার সামনে সব কিছু তো ধরা পড়ছে এক এক করে। প্রথমে সব দিক থেকেই জানা যাচ্ছিল যে প্রথমে তাকে ধর্ষণ করা হয়েছে, তো আপাতত সন্দীপ ঘোষকে ধরা গেছে, মানে অনেক ঘটনার পরে তাকে জানা গেছে যে মূল কাণ্ডে সেও ছিল। তারপর থেকে এখনও ঠিক প্রমাণ হয়নি যে কোন দল বা কোন, আসলে বলা যায় যে পুরোপুরি রাজনীতি এতে আছে, সবাই সেটা বুঝতে পারছে, কিন্তু সেটা সবার সাপেক্ষে এখন আসেনি।
এটা করানো হয়েছে, প্রধান কথা হচ্ছে এটা করানো হয়েছে, এটা একজনের কাজ নয়, এটা অনেকজন মিলে করেছে। একজনকে আমরা চাই যে একজনকে না, মানে একজনের উপরই পড়ে আছে সন্দীপ।
পুরো গ্রুপটা যাতে ধরা পড়ে তোমরা এটা চাইছো, তাই তো?
হ্যাঁ, একজনের উপরই পড়ে আছে।
আচ্ছা, ওই যে সঞ্জয়, যে সিভিক পুলিশ সঞ্জয় ধরা পড়েছে, ওকে কি ধনঞ্জয় করার প্ল্যান চলছে? মানে সবাই তো তাই বলছে,
হ্যাঁ, সবাই আসলে সেটাই হচ্ছে, মানে ওকে ওকে মেরে ফেললে তো সব শেষ, সব বন্ধ হয়ে গেল।
সব বন্ধ হয়ে গেল।
তা ওকে সবাই এটাই পার্টির গত থেকে এটাই হচ্ছে যে ওকে মেরে ফেলা হোক, ওকে ফাঁসি দেওয়া হোক, ফাঁসি দিয়ে ওর মুখ বন্ধ করা হোক, এটাই আসলে ওদের মূল ঘটনা।
তো তাহলে বলতে চাইছো এটা সম্পূর্ণ পলিটিক্স, মানে এখানে
হ্যাঁ, একদম পলিটিক্স।
হ্যাঁ, সবাই
পলিটিক্স চলছে, তাই তো?
হ্যাঁ, পলিটিক্স,
অবশ্যই।
তোমরা কিছু বলবে?
অবশ্যই পলিটিক্স।
হ্যাঁ, বলবো বলতে মেয়েদের সব জায়গায় এরকম হসপিটালে গিয়েও মেয়েরা সেফ থাকছে না, সেটা নিয়ে একটা চিন্তার ব্যাপার। তো এগুলো যদি আমাদের মুখ্যমন্ত্রী দেখেন এই ব্যাপারগুলো।
মুখ্যমন্ত্রী দেখবে না, মুখ্যমন্ত্রী দেখার জন্য এখানে নেই।
এটা ওয়েস্ট বেঙ্গল,
মুখ্যমন্ত্রী সব রকম প্রবলেম।
মুখ্যমন্ত্রীর কাছে এটা তুচ্ছ বিষয়, মুখ্যমন্ত্রীর কাছে এটা তুচ্ছ বিষয়, তিনি 10 লক্ষ টাকা দিয়ে তাকে ফিরিয়ে দিতে চায়, এটাই তার
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছে যে হ্যাঁ হ্যাঁ, এটা 10 লক্ষ টাকা অফার করেছে মা বাবাকে গিয়ে, যে 10 লক্ষ টাকার বিনিময়ে একটা মেয়ের প্রাণ।
মানে তোমরা সম্পূর্ণ বিষয়টা মুখ্যমন্ত্রীর উপর তোমাদের একটা ক্ষোভ উঠে আসছে দেখছি,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
স্বাভাবিক। ওটা জনতা তো বলবেই যে আমাদের ক্ষোভ আছে।
নারীর নিরাপত্তা চাই।
যতদিন না বিচার পাবে ততদিন কনস্ট্যান্টলি করে যাবো এটা।
সবাই
ক্লাস 10।
সবাই টেনে পড়ো। আরও দুজন স্টুডেন্টকে, এটা কলেজ স্টুডেন্ট, তো দেখো এরা কি বলতে চায়, বলো কি বলতে চাও আরজি করার বিষয় নিয়ে?
আরজিকরের বিষয় নিয়ে আমি একটা কথাই বলতে চাইছি যে ওনার সঙ্গে যে ঘটনাটা ঘটানো হয়েছে মৌমিতা ডক্টর, আমি চাইছি যেন এর যে আমাদের মৌমিতা ডক্টর মৌমিতার সঙ্গে যে ঘটনাটা ঘটানো হয়েছে, আমরা চাইছি এর প্রতিবাদ হোক।
মৌমিতা,
যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তাদের অপরাধ যেন তাদের ফাঁসি হোক এবং খুবই গুরুতর ফাঁসি হোক, যেন এরকম ঘটনা কোনো নারীর সঙ্গে কেউ যেন করতে না পারে। এবং আমাদের আর একটাও কথা, এর প্রতিবাদ আমরা মিছিলও অনেক করেছি এবং চাইছি, সবাইও চাইছে, শুধু আমরা নয়, প্রত্যেকটা ভারতবাসীর মানুষ চাইছে যাতে এর প্রতিবাদটা করা হোক, নাহলে আমরা যে প্রত্যেকটা নারী আমাদের প্রতি অপমান করা হবে। কারণ আমরা এখনও দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা স্বাধীন হতে পারিনি। আমরা রাস্তাঘাটে সেভাবে বেরোতে পারছি না, যেহেতু এখনও আমার মা বাবারা, আমাদের পরিবার পরিজনরা এখনও তারা শোচনীয়ভাবেই থাকে যখন আমরা ঘর থেকে বেরোই। তাদের হ্যাঁ, তো আমরা যেটা শুনেছি যে ওনার শরীর থেকে একটা মানুষের আঘাতের দাগ পাওয়া যায়নি, হয়েছে 18 থেকে 20টা আঘাতের দাগ ওনার গা থেকে পাওয়া গেছে।
মানে কখন ফিরবে কখন ফিরবে এরকম একটা বিষয়।
একটা মানুষের পক্ষে তো এটা করা সম্ভব নয়, নিশ্চয়ই এর মধ্যে অনেকজনই জড়িত আছে এবং আমরা তো এখান থেকে সেটা বলতে পারছি না। হতে পারে সেটা হসপিটালের ভিতরে কেউ আছে এবং বাইরের ভিতরে কেউ আছে, কিন্তু যেই আছে আমরা চাইছি তাদের যেন সামনে আনা হোক।
সন্দীপ ঘোষ।
সন্দীপ ঘোষ যাই হোক, আমি যাই একটা হবে, আমি নামটা ঠিক জানি না।
যাই। তো ও কি এর মধ্যে জড়িত বলে মনে হয়?
মনে তো আমাদের তাই হচ্ছে, কারণ ওনার প্রথমেই যেদিনকারে ঘটনাটা ঘটেছিল সেদিনকারে ওনার পদত্যাগ করার যে ব্যাপারটা, ওটাই কেমন একটা যেন লাগছে যে ওনার সেদিনকারেই কেন পদত্যাগ করতে চাইছে, এটা তো উনি আগেও করতে পারতেন।
হুম হুম আর এখনও যারা প্রতিবাদ করছো না, বাড়িতে চুপচাপ বসে আছো, তারা প্রতিবাদের ঝড় তোলো। শুধু আমাদের এই রাজ্য নয়, বাইরের রাজ্যগুলো, মানে বাইরের রাজ্যগুলো বলা ভুল হবে, বাইরের দেশগুলো, সে বাংলাদেশ থেকে আমেরিকা পর্যন্ত সেই সব জায়গাগুলোতেও আন্দোলন চলছে। আন্দোলনের একটা ঝড়, প্রতিবাদের একটা ঝড় তুলেছে তারা। সোশ্যাল মিডিয়া মানে একটা নেট দুনিয়াটা সবাই দেখতে পাচ্ছ কেমন একটা বিশাল একটা বিষয় তছনছ হয়ে যাচ্ছে এই জাস্টিস নিয়ে। তো আমি একটাই কথা বলবো, এখনও যারা জাগোনি তারা জেগে ওঠো। ভালো করে দেখো না, বাড়ির মায়েরা বোনেরা তারা বাইরে বেরিয়ে গেছে, আমরা তো বেরিয়েইছি। আমি একটা ছোট ইউটিউবার হয়ে আজ এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। অনেক বড় বড় ইউটিউবাররা আছে যারা বিভিন্ন ভিডিও টিডিওর মাধ্যমে আন্দোলন করছে। তো আমি এই ফার্স্ট টাইম করলাম, এরপর থেকে এখন করতেই থাকবো। এবার শুধু ইউটিউবার নয়, মানে বাড়ির মা বোনেরাও নেমে গেছে বাইরে, স্কুল কলেজের টিচার এবং স্টুডেন্টরাও নেমে গেছে বাইরে, বিভিন্ন অ্যাডভোকেট, মানে কেউ নামেনি এরকম কেউ নেই, এমনকি শিল্পীরা, অ্যাক্টাররা, সমস্ত মানুষের প্রতিবাদের একটা ঝড় তুলেছে। আমি চাই, আমিও তুলছি, আপনিও তুলুন। যারা এখনও জাগেননি তারা জেগে উঠুন আর প্রতিবাদের একটা ঝড় তুলুন।